জুড়ীতে প্রতারক কর্তৃক বিধবার ছেলেকে সৌদি আরবে পাঠানোর নামে 2,70,000 টাকা আত্মসাৎ। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে সিরাই বেগম বয়স 50 নামের এক বিধবার ছেলেকে সৌদি আরবে পাঠানোর নামে 2,70,000 টাকা হাতিয়ে নিয়েছেন প্রতারক আব্দুর নূর। বিধবার বাড়ি জুড়ী উপজেলার দক্ষিণ বড়ডহর গ্রামে। তিনি ওই গ্রামের মৃত আব্দুল মফিদের স্ত্রী। আর প্রতারক আব্দুল নূরের বাড়ি একই উপজেলার উত্তর বড়ডহর গ্রামে। সে ওই গ্রামের মৃত হায়দার আলীর পুত্র। এ ব্যাপারে প্রতিকার চেয়ে সিরাই বেগম বাদী হয়ে গত 3রা ফেব্রুয়ারি প্রতারক আব্দুল নূর এর বিরুদ্ধে জুড়ী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে জানা গেছে, সিরাই বেগমের পাশের গ্রামের বাসিন্দা আব্দুল নূর তার ছেলে মনির বয়স 20কে সৌদি আরব পাঠানোর নামে বিগত 24 সালের আগস্ট মাসে প্রস্তাব দেয়। সে অনুযায়ী আব্দুল নূরের সাথে সিরাই বেগমের কথাবার্তা ও স্টাম্প মূলে চুক্তি সম্পাদিত হয়। চুক্তি অনুযায়ী 4 লক্ষ টাকা আব্দুল নূরকে প্রদান করলে সে তার ছেলেকে সৌদি আরবে পাঠাবে বলে প্রতিশ্রুতি দেয়। সে অনুযায়ী বিগত 24 সালের 29শে সেপ্টেম্বর আব্দুল নূরকে 2,70,000 টাকা প্রদান করেন। ওই সময় কথা ছিল, সৌদি আরবের ভিসা আসার পর ফ্লাইট দেওয়ার পূর্বে 60,000 টাকা ওই দেশে পৌঁছাবে 3 মাস পরে বাকি টাকা দেওয়ার কথা ছিল। কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে, দীর্ঘ 4 মাস অতিবাহিত হলেও অদ্যাবধি তার ছেলেকে ভিসা দেন নাই। এ ব্যাপারে সিরাই বেগম আব্দুল নূরকে জিজ্ঞাসা করলে সে বিভিন্ন টালবাহানা করে যাচ্ছে। উক্ত বিষয়টি এলাকার গণ্যমান্য ব্যক্তিকে অবগত করালে তারা এ ব্যাপারে ব্যর্থ হন। এরপর আমি নিরুপায় হয়ে গত 2রা ফেব্রুয়ারি 2025 তারিখ সোমবার রাত আনুমানিক 8 ঘটিকায় আব্দুল নূরের বাড়িতে গিয়ে উক্ত টাকা ফেরত চাইলে সে উত্তেজিত হয়ে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করেন। সিরাই বেগম কান্নাজড়িত কণ্ঠে রিপোর্টার বাংলা টিভিকে বলেন, প্রতারক আব্দুল নূর সুকৌশলে আমার নিকট হতে 2,70,000 টাকা নিয়ে প্রতারণা করে আত্মসাৎ করার পায়তারা করছে। শেষ পর্যন্ত আমার আত্মীয় স্বজন উক্ত টাকা উদ্ধারের চেষ্টায় ব্যর্থ হন। এ বিষয়ে অভিযুক্ত আব্দুল নূরের সাথে মুঠোফোনে যোগাযোগ করতে চাইলে তার ব্যবহৃত মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। জুড়ী থানার এসআই তুহিন মুন্সি অভিযোগের বিষয়টি নিশ্চিত করে রিপোর্টার বাংলা টিভিকে বলেন, তদন্তে ঘটনার সত্যতা পাওয়া গেছে।
ইউনিয়নর চেয়ারম্যানর পারছেন না, মেম্বারও পারছেন না। বাংলাদেশ সরকারের কাছে আমি বিচার চাই, আমি ন্যায় বিচার চাই। আমার টাকা গুণ কিলা উদ্ধার হইত, আমি গরিব মানুষ।